আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন? ভালো আছেন তো? কেন দুঃখে আছেন? প্রার্থনার উত্তর পাননি? ঈশ্বর আপনার প্রার্থনা ঠিকই শুনেন, সঠিক সময়ে উনি উত্তর দেবেন। প্রার্থনার উত্তর না পাওয়ার কারণ জানতে হবে। আচ্ছা, আপনারা নিশ্চয় এই ঘরটা দেখছেন, আপনারা ভাবছেন আমেরিকাতে হয়তো আমি একটা নতুন ঘর নিয়েছি। এটা আমার নয়। বিশ্ববিখ্যাত ঈশ্বরের সেবক যার নাম বিলি গ্রাহাম, সে এইখানে থাকত। এই ঘরটা তার বাবা বানিয়েছিল আর এই জন্যই সে এই ঘরেই থাকত। আমেরিকা দেশে একটা রাজ্য আছে যার নাম নর্থ ক্যারোলিনা। ওখানে একটা শহর আছে নাম চার্লেট, আর ওখানেই তার জন্ম হয়েছিল। উনিশশো সাতাশ সনে বিলি গ্রাহামের বাবা এই ঘরটাকে বানিয়েছিল। তখন এই ঘরটা বানাতে নয় হাজার ডলার লেগেছে। এত সুন্দর করে ঘরটা বানানো হয়েছিল, বিলি গ্রাহাম দেখে খুব খুশি হয়েছিল। এত বড় ঘর ছিল আর টয়লেটও ঘরের ভেতরেই ছিল। ওই সময় এমন ছিল যে মানুষের ঘরের ভেতরে টয়লেট থাকতো না। এইসব দেখে সে খুবই খুশি ছিল। ওই ঘরেই সে বড় হয়েছিল। এই ঘরটা চার্লেট থেকে কুড়ি কিলোমিটার দূরে, ওখানেও তাদের একটা ঘর ছিল, কিন্তু এই ঘরটা তারা নতুন বানিয়েছিল। এই জায়গাটা এখন একটা মিউজিয়াম, আর নাম হচ্ছে বিলি গ্রাহাম লাইব্রেরি। এই বিলি গ্রাহাম লাইব্রেরি মিউজিয়ামটা উদ্বোধন করার জন্য আমেরিকার নয়জন পূর্ব রাষ্ট্রপতি একসঙ্গে এসেছিল। এটা দ্বারা আপনারা নিশ্চয় অনুমান করতে পারেন কত বড় সেবক উনি ছিল। ডক্টর বিলি গ্রাহামের মৃত্যুর পর যখন তার স্ত্রী মারা গেলেন, তখন তাকেও এখানেই কবর দেওয়া হয়েছে। বিলি গ্রাহামের সাথে সেবা কাজ করেছিল এমন তিনজন সেবক ছিল, তারা যখন মারা গেল তাদের কবরও এখানেই দেওয়া হলো। এমন বিশেষ একটা জায়গায় আজ এসছি। বিলি গ্রাহাম এই জায়গাতে বড় হয়েছিল। তাদের যে আগের ঘরটা ছিল চার্লেটে, সেইটাই উঠিয়ে এইখানে নিয়ে এসে একটু নতুন করে দিল। এখন এখানে সারা পৃথিবী থেকে লোকেরা আসে। পরিবেশটা খুবই শান্ত, আর এখানে পরিবেশটা খুবই সুন্দর। আপনারা যদি কখনো আমেরিকাতে আসেন, এই জায়গাটাতে নিশ্চয়ই আসবেন। এটা ছিল প্রভুর দাসের বাসস্থান। আপনারা এখানে আসলে নিশ্চয় এই জায়গাতে ঘুরে যাবেন। যখন আমি সেবা কাজে এসেছিলাম, তখন প্রভুর কাছে দুটো জিনিস চেয়েছিলাম। প্রথম, জেরুসালেমে নিয়ে যান, সেই রাস্তাগুলি যেখানে যিশু অলৌকিক কাজ করেছিল আমি দেখতে চাই। ঈশ্বর আমাকে সেখানে নিয়ে গেলেন। আমি উনিশশো সত্তর সনের কথা বলছি। সেই সময় আমি আরেকটা প্রার্থনা করেছিলাম, প্রভু আমাকে আপনি আমেরিকা দেশে নিয়ে যান, এই জন্য নয় যে আমি আমেরিকা দেশে গিয়ে জায়গা দেখব, ঘোরাঘুরি করব। আমার ইচ্ছা ছিল বিলি গ্রাহামের জায়গা দেখতে চাই, টি এল অসবর্ন, ওরেল রবার্টসের জায়গা আমি দেখতে চাই, আমি ওসবর্ন ফাউন্ডেশন দেখতে চাই। এই সব যারা মহান মহান ঈশ্বরের সেবক ছিল তাদের জায়গাগুলি আমি দেখতে চেয়েছিলাম। ঈশ্বর এইসব জায়গায় পাঠিয়ে আমাকে সেবা করার সুযোগ দিলেন। চলুন এখন দেখি ঈশ্বরের বাক্য আজকে আমাদের জন্য কি। আমরা দেখব যোহন পনেরো অধ্যায়ের সাত পদ, তোমরা যদি আমার মধ্যে থাকো এবং আমার বাক্য তোমাদের মধ্যে থাকে, তোমরা যা কিছুই প্রার্থনা করো তা তোমাদের দেওয়া হবে। ঈশ্বর আজ প্রতিজ্ঞা করছেন, আমার ছেলে, আমার মেয়ে, তোমরা যা কিছুই চাইবে আজকে আমি পূর্ণ করব। কি লাগে? কাজ, পড়াশোনা, সন্তানদের বিয়ে, বা সন্তানদের বিয়ে হয়েছে কিন্তু বাচ্চা নেই, কি সমস্যা বলো? ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন তোমার যা কিছু দরকার তুমি প্রার্থনা করো, আমি সেটা দেব। এটা সত্য যে আপনার প্রার্থনা ঈশ্বর শুনেন আর সেটা শুনে উত্তরও দেন। আপনি বলছেন প্রার্থনা তো আমি প্রতিদিন করি, পূর্ণ হয় না। ঈশ্বরের বাক্যকে দেখুন, তোমরা আমার মধ্যে, আমার বাক্য তোমাদের মধ্যে, এই দুটো জিনিস আমাদের ধ্যান দিতে হবে। আপনি একদিন প্রার্থনা করেন, একদিন বাইবেল পড়েন, তারপরে ছেড়ে দেন। আপনি স্থির না। আমরা যাতে ঈশ্বরের সহভাগিতায় সবসময় থাকতে পারি তা চেষ্টা আমাদের করতে হবে। একদিন প্রার্থনা করেন, একদিন করেন না, একদিন সহভাগিতায় আসেন, আবার পরের দিন ঈশ্বর থেকে আপনি দূরে চলে যান। এভাবে করলে কিভাবে প্রার্থনা শুনবেন? আপনার প্রভুতে থাকতে হবে আর প্রভুর বাক্য আপনার মধ্যে থাকতে হবে। প্রত্যেকটা দিন ঈশ্বরের বাক্যকে অধ্যয়ন করতে হবে। তারপর শুধু পড়লে হবে না, সেখানে কি লেখা আছে বুঝতে হবে, তারপর বাধ্য হতে হবে। আপনি প্রতিদিন যদি প্রভুর বাক্য পড়েন, তারপর সেটার অনুসারে চলেন, তখন দেখবেন আপনি প্রার্থনা করলে ঈশ্বর উত্তর দেবেন। এটা তো এমন কোনো মুশকিল কাজ নয়। আপনি বলুন, এখন থেকে আমি প্রভু আপনার চরণে আসব, আমি প্রার্থনা করব, আমি আপনার চরণে আসব আর আপনার বাক্যকে অধ্যয়ন করব। আর যখন প্রার্থনা করবেন আপনি এই জিনিসটা বলুন, হে প্রভু, এখন থেকে প্রত্যেক দিন আপনার বাক্য অধ্যয়ন করব আর তার অনুসারে আমি চলব। তখন আপনার মনের ইচ্ছাকে ঈশ্বর পূর্ণ করবেন। আজকে অর্পণ করুন, বলুন, প্রভু আমায় ক্ষমা করে দিন, এতদিন পর্যন্ত আমার আত্মিক জীবন আমি ভালোভাবে কাটাইনি, এখন থেকে নিজেকে অর্পণ করি।
আপনার বাক্যকে প্রত্যেক দিন অধ্যয়ন করতে চাই আর সেটার অনুসারে আমি চলতে চাই, নিজেকে অর্পণ করি। আমি সম্পূর্ণ হৃদয় দিয়ে নিজেকে সমর্পণ করি। এমন বলে যদি আপনি প্রার্থনা করেন তখন অলৌকিক কাজ হবে। বুকে হাত রেখে বলুন, হে প্রভু, আমি আপনার মধ্যে থাকতে চাই। আপনার বাক্য যাতে সর্বদা আমার মধ্যে থাকে তার জন্য আজ নিজেকে আমি অর্পণ করি। হে পিতা ঈশ্বর, আপনি এইটা প্রতিজ্ঞা করেছেন যে আমরা যা চাইব সেটা দেবেন, তাই আপনি অলৌকিক কাজ করুন। আমার জীবনে একটা কাজে আপনি আশ্চর্য কাজ করুন হে প্রভু। আপনার নামের দ্বারা যাতে অলৌকিক কাজ হয়। আমি বিশ্বাস করি আমার জীবনে অলৌকিক কাজটা আমি পাব। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।